আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, একটা কথা আছে না, বিপদ যখন আসে তখন চারদিক থেকেই আসে। আমার মনে হয় আমার সময়টা এখন ওই রকম যাচ্ছে। বিপদ বলেন বা ঝামেলা বলেন, এই সব কিছুই যেন আমাকে চারদিক থেকে আক্রমণ করতেছে, ঘিরে ধরতেছে। গতকালকেই আমার ভিডিওতে একটু বলছিলাম বা আপনাদেরকে জানাইছিলাম যে যে কোনো একটা কারণে আমার মনটা খারাপ, মন ভালো নাই। তো এটা আজকেও বলবো না। তো আজকে আবার একটা দুঃসংবাদ শুনলাম। আপনারা অনেকে আমাকে প্রথমে জানাইছেন কমেন্টের মাধ্যমে, তারপরে মানে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, বিশেষ করে ওই রাতের রানী পরকীয়ার রানী সাগিনুরের ভিডিও দেখে এবং মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনির ভিডিও থেকে জানতে পারছি। আর এটা নিয়ে এখন কি বলবো, ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের সদস্যরা ব্যবসা শুরু করে দিছে। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আমি কার কথা বলতেছি, কিসের কথা বলতেছি সেটা এতক্ষণে আপনারা অনেকেই বুঝে গেছেন যে আমার মেয়ে সারিকা বা আপনারা যাকে মরিয়ম নামে চেনেন, তার হাত ভেঙে গেছে। তো এমনিতেই আগে থাকতেই মন খারাপ, মনের সাথে যে কোনো একটা বিষয় নিয়ে খুব যুদ্ধ হচ্ছে, যুদ্ধ করতে হচ্ছে। এখন আবার এরকম একটা দুর্ঘটনার খবর বা আমার সন্তানের এরকম বিপদের খবর শুনলে কিরকম লাগে বলেন। আমি আমার সন্তানটাকে উদ্ধার করার জন্য মানে কি বলবো, আমি কতটুকু চেষ্টা করতেছি সত্যি কথা এটা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, বোঝাইতেও পারবো না। আমি জানি আমার সন্তানকে উদ্ধার করার জন্য আমার জীবনের মানে কি বলবো কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সময় নষ্ট হচ্ছে, বা এটা আমার ব্যক্তিগত জীবনে কতটা প্রভাব পড়তেছে, বা সাংসারিক জীবনেও এটার জন্য কতটা প্রভাব পড়তেছে, বা আমি কত দিক থেকে পিছিয়ে যাচ্ছি, এটা বলে শেষ করা যাবে না, আপনাদেরকে বোঝানো যাবে না। এই জন্য মানে আপনাদের কাছে শুধু মাঝে মধ্যে দোয়া চাই যে আপনারা একটু মন থেকে দোয়া করেন আমার এই যুদ্ধটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি যেন আমার সন্তান সারিকাকে বা মরিয়মকে তাড়াতাড়ি উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি। তো কি ধরনের একটা জঘন্য মা নামের কলঙ্কিনীর কাছে আমার সন্তান সারিকা বা মরিয়ম পড়ে আছে, সেটা কিছু মানুষ, কিছু টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সরা বুঝেও না বোঝার ভান করতেছে, বা তাদের জ্ঞান বুদ্ধি যে হাঁটুর নিচে, ঠিক আছে। এই যে এত করে বলতেছি যে আপনারা ওই নোংরা অমানুষগুলোর বা রাতের রাজারানীগুলোর চ্যানেলগুলো দেখা বন্ধ করেন, তাদের ভিডিও দেখা বন্ধ করেন, তাদেরকে বয়কট করেন।
ওই নোংরাগুলোর বা রাতের রাজারানীগুলোর একমাত্র ইনকাম সোর্স হচ্ছে এই ইউটিউব। এই ইউটিউবে যত বেশি ভিউজ তারা পাবে, তাদের টাকা পয়সা তত বেশি তারা ইনকাম করতে পারবে। আর সেইটা দিয়েই তারা এইসব ফষ্টি নষ্টি মানে ভোগ বিলাসিতা মানে সব করে, মানে খাওয়া দাওয়া যাই বলেন না কেন, এর বাইরে কিন্তু তাদের আর কোনো আয়রুজি নাই। তো যখন মানে তারা বুঝতে পারতো, দেখতে পারতো যে তাদের এসব চিটারি বাটপারি প্রতারণা বা নষ্টামি নোংরামি বেহায়াপনা ভিউয়ার্সরা আর সহ্য করতেছে না, আর এগুলো মেনে নিতে পারতেছে না, বা আপনারা তাদেরকে একটা আলটিমেটাম দিতেন যে তুই যদি এই সারিকার টেক কেয়ার ঠিক মতো করতে না পারিস, তাহলে সারিকার বাবার সাথে সারিকাকে বা মরিয়মকে কি কারণে যোগাযোগ করতে দিচ্ছিস না, বা তার কাছে মানে সারিকার বাবার কাছে সারিকাকে ফিরিয়ে দিচ্ছিস না, যতদিন পর্যন্ত সেটা না করবি ততদিন পর্যন্ত তোদের কারো চ্যানেল, তোদের কারো ভিডিও আমরা দেখতে যাব না। তো এই কাজটা ভিউয়ার্সরা সবাই মিলে যদি একজোট হয়ে করতে পারতেন, তাহলে এতদিনের মধ্যে সারিকা আমার কাছে থাকতো। মানে কি বলবো, বাংলাদেশের এত বড় একটা স্বৈরাচারের পতন হয়ে গেল, মানে বাংলাদেশের সব শ্রেণীর মানুষরা, আমি এখানে শুধু বৈষম্য বিরোধী ছাত্রদেরকে মানে এটার ক্রেডিট দিব না, এখানে ছাত্রদের ভূমিকা তো আছে, ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করছে, কিন্তু এরপরে অন্যান্য সর্বস্তরের একদম টুকাই মুচি রিক্সাওয়ালা তরি তরকারিওয়ালা থেকে শুরু করে সমাজের উঁচু শ্রেণীর মানুষ পর্যন্ত সবাই মিলে এই আন্দোলনে যোগদান করছে, তাদের ইয়ে প্রকাশ করছে, সহমত প্রকাশ করছে। অনেকে রাজপথে নেমে আসছে, ঘরের মা বাবা মানে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই। তো একটা গণ আন্দোলনের মধ্য থেকে বা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতনটাও এই বাঙালি ঘটিয়ে দিতে পারছেন। কিন্তু এই যে ইউটিউবের পরিবেশটা এতটা নোংরা করে ফেলছে, দূষিত করে ফেলছে, অশ্লীল করে ফেলছে, কিছু মানে নোংরা ইউটিউবাররা বা রাতের রাজারানীরা, এদেরকে আপনারা বয়কট করতে পারতেছেন না, এদেরকে আপনারা এই ইউটিউব থেকে উৎখাত করতে পারতেছেন না। মানে এটা আপনাদের ব্যর্থতা, আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা সৎ না, আপনারা সচেতন না, এই জন্য এইসব রাতের রাজারানীদেরকে আপনারা শায়েস্তা করতে পারতেছেন না বা ঠিক করতে পারতেছেন না। তারা তাদের নষ্টমী, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ফাইজলামি, ফটকামি, বেহায়াপনা বন্ধ করতেছে না। আর কবে আপনারা নিজেরা সচেতন হবেন? একজন একজন করে যেভাবে মানে ছাত্ররা বা ছাত্রদের সাথে আরো অন্যান্য সবাই, সব শ্রেণীর মানুষরা ঐক্যবদ্ধভাবে এক দফা এক দাবি নিয়ে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করছিল, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে, আপনাদেরকে তো রাজপথে এসে আন্দোলন করতে হবে না, আপনাদেরকে বন্দুকের সামনে, গুলির সামনে, কামানের সামনে বুক পেতে দাঁড়াইতে হবে না যে মানে জীবনের ঝুঁকি আছে, এটা আছে সেটা আছে, না, এগুলো কোনো কিছুর দরকার নেই। আপনারা শুধু নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ মোবাইল থেকে তাদের চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দিবেন বা তাদেরকে বয়কট করে দিবেন, তাহলে এইটুকুই দায়িত্ব। এই অনুরোধটুকু আপনারা রক্ষা করতে পারতেছেন না। এটা একটা অনুরোধ, এটা তো একজন বাবার একটা অনুরোধ, এটাকে একটা জিহাদ বা যুদ্ধ মনে করে যে একটা সন্তানকে কিছু নোংরা অমানুষদের হাত থেকে উদ্ধার করার জন্য এটা আপনাদের একটা জিহাদ, এটাকে একটা মহৎ দায়িত্ব বা একদম মানে কি বলবো প্রথম দায়িত্ব হিসেবে মনে করে যে আরো অনেক মানে ছোট ছোট বাচ্চাদের জীবন ও ভবিষ্যৎ তারা নষ্ট করতেছে, তো তাদেরকে রক্ষা করতে হইলে ওই নোংরা অমানুষদের ভিডিওগুলো দেখা বন্ধ করতে হবে, চ্যানেল দেখাগুলো বন্ধ করতে হবে। এটা আপনাদের একবারও মানে মনে হয় না? এই প্রশ্নটা আপনাদের বিবেকে জাগ্রত হয় না? এতটাই অন্ধ, এত বিবেকহীন, এতটাই মূর্খ আপনারা, কি বলবো। তো কি করছে ওই পরকীয়ার রানী সাগিনুর দেখেন, একে তো নিজের ইয়ের জন্য, গাফিলতির জন্য তার সন্তান বা আমার সন্তান যেটাই বলেন, সারিকা মরিয়ম যেটাই বলেন, তার হাত ভাঙছে। সেই হাত ভাঙা নিয়ে সে উপহাস করে, সে সেখানেও মানে তার দোষটা স্বীকার করে নেয় না, তার দোষটা গোপন করে সব দোষ দায়ভার সারিকার উপর চাপিয়ে দিতে চায় বা দিছে। সে তার ভিডিওতে এসে হাসি তামাশা করে ঠাট্টা করে বলে সারিকার হাত ভেঙে গেছে, ভালোই হয়েছে, ঠিক আছে। মানে কিভাবে কিভাবে যেন কথাটা সে উল্লেখ করলো যে সারিকার এখন একটু শিক্ষা হইব বা ইয়ে হইব, এখন একটু ঘরে বসে থাকবে, এটা সেটা, যে এটা নিয়ে সে ভিডিওতে এসে রং তামাশা করে হাসি ঠাট্টা করে। কতটা জঘন্য চরিত্রের মা হলে সেইটা করতে পারে। আমি দোয়া করি আর কোনো সন্তানের ভাগ্যে যেন এই ধরনের মা নামের কলঙ্কিনী, রাতের রানী, পরকের রানী, মানে পরকের রানী সাগিনুরের মতো মা কোনো সন্তানের ভাগ্যে না জুটে। তা আপনারাও দোয়া করবেন যে সে বলে যে সারিকার হাত ভেঙে সারিকার উন্নতি হয়েছে, এই সেই, মানে আল্লাহ আল্লাহ আল্লাহ। আর সে কি বলতেছিল তার দোষটা ঢাকার জন্য? আমরা যেখানে অন্য একটা জানি, এখন মানে কে সত্যি বলতেছে কে মিথ্যা বলতেছে। পরকের রানী সাগিনুর কত বড় মিথ্যাবাদী সেটা কি বলবো, এই বাংলাদেশি ডাইনি মাগিনুর সেও অনেক বড় মিথ্যাবাদী, কিন্তু এরপরেও মানে যে কোনো কারণে বা যে কোনো পরিস্থিতিতে পড়ে মানে তার বোনের অন্যায় অপরাধগুলো ক্ষমা পাওয়ার জন্য ইয়ে করার জন্য মানে বলতেছিল যে ইয়ে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা বহু ছিদ্রযুক্ত মাল্টি শারমিন এবং এই পরকের রানী সাগিনুর তারা কত বড় মিথ্যাবাদী যে আস্ত গরু খেয়েও তারা অস্বীকার করবে যে তারা গরু খায় নাই, মানে হাড্ডি গুড্ডিও ভ্যানিশ করে ফেলবে, ঠিক আছে। তো সেই পরকের রানী সাগিনুর নিজের দোষ ঢাকার জন্য এই যে সারিকার বন্ধু বান্ধবী বা বান্ধবীরাই, স্কুলের বন্ধুরা আসছে সারিকার সাথে দেখা করতে, যে সারিকার হাত ভেঙে গেছে বা কিভাবে ভাঙছে এটা সেটা, সে সেখানে বড় বড় লেকচার দিচ্ছে যে মায়ের কথা শুনতে হয়, মায়ের কথা না শুনলে কি হয়, তোমরা এই যে দেখে রাখো, শিখে রাখো, এটা সেটা। তো তখন বলতেছে সারিকা গোসল করতে গিয়ে সারিকার হাত ভেঙে গেছে। এই ভণ্ড, চিটার, প্রতারক, এখানে গোসল করতে গেলে হাত ভেঙে যায়। এখন সেই গোসলটা কোথায় করতে গেছে সেটাও কিন্তু বলে নাই, যে বন্যার পানিতে মানে ইয়ে ডুবাডুবি করতে গেছে কিনা, গোসল করতে গেছে কিনা, বা পুকুরে, নদী নালায়, খাল বিলে সেইখানে গোসল করতে গেছে কিনা এভাবে বলে নাই, বা বাথরুমে গোসল করতেছে কিনা সেটাও বলে নাই। সে বলছে গোসল করতে গিয়ে হাত ভেঙে গেছে। কিন্তু আমরা যেখানে ইয়ে মেকাবুতরি যাত্রা দলের সর্দার নেই বা মিম যেটাই বলেন, হাগু খাইছো বলেন বা বাবু বলেন, এই যে মেকাবুতরি যাত্রা দলের সর্দারনির ভিডিওতে হাগু খাইছোর কথা আমরা শুনলাম যে কিভাবে হাত ভাঙছে। মেকাবুতরি হাগু খাইছোকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা সারিকার খবর কি বা মরিয়মের খবর কি, কি দেখে আসলা এটা সেটা। তো এই মানে কামলার বাচ্চা এই হাগু খাইছো বা বাবু, সে বলতেছে মানে আফসোস করতেছে যে আমার মেজাজ গরম হয়ে যাইতেছে এটা সেটা, এগুলো দেখে মানে পরকীয়া রানী সাগিনুরের কর্মকাণ্ডের উপরেই মেজাজ গরম হয়ে যাচ্ছিল যে সারিকা খেলতে গিয়ে ইটের উপরে পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে, মানে হাত দিয়ে দেখাচ্ছে এইখানকার হাড্ডি ভেঙে গেছে, এইখানকার হাড্ডি ভেঙে গেছে, এটা সেটা। সে মানে একটু আফসোস করতেছে, হাই হুতাশ করতেছে। বাং ইয়ে মেকাবুতরি যাত্রা দলের সর্দারনি তাকে জিজ্ঞেস করতেছে ভালো হয়ে যাবে না এই সেই, বলতেছে হ্যাঁ ভালো হয়ে যাবে। আবার মেকাবুতরি নিজে থেকেই বলতেছে কড়া হাড্ডি তো, ছোট বাচ্চা মানুষের হাড্ডি তো, তাড়াতাড়ি হয়তো বা জোড়া লেগে যাবে। এই হাগু খাইছো বলতেছে তিন সপ্তাহ প্লাস্টারের নিচে হাতটা রাখতে হবে। তো মেকআপ বুতুরি যেইটুকু থেকেই হোক, যে মায়া থেকে হোক বা অভিনয় থেকে হোক, যে কোনোভাবে সে বলছে যে ঢাকায় নিয়ে আসলে হয়তো না, ঢাকায় এনে প্লাস্টার করতো। তো সে সেখানে ভালোটুকুই বলছে যে প্লাস্টার তো প্লাস্টারই, সেটা সেখানে যেই রকম করতো এখানে এরকমই করছে না, সব জায়গার চিকিৎসা এক না। এটা যদি আবার বাংলাদেশ ইয়ে এই পরকেরানি সাগিনুরের বেলায় হইতো বা এই রোহিঙ্গার বাচ্চা লম্পট আরিফের বেলায় হইতো, রাতের রাজা আরিফের বেলায় হইতো, পরকের রাজার বেলায়, তাহলে হয়তো বা তাদেরকে ঢাকায় নিয়ে এসে চিকিৎসা করা হইতো। কিন্তু এখানে তো আমার মেয়ে সারিকার হাত ভাঙছে, ঠিক আছে, তার চিকিৎসা কোনো একরকম হইলেই হইছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সেইখানে আমরা যেখানে হাগু খাইছোর মুখ থেকে বা বাবুর মুখ থেকে শুনলাম যে সারিকা ইটের উপরে পড়ে গিয়ে, ইটের উপরে হাত পড়ার পরে খেলতে গিয়ে তার হাত ভেঙে গেছে, সেখানে এই পরকীয়া রানী সাগিনুর কতটা মিথ্যাবাদী হইলে, প্রতারক হইলে, মা নামের কলঙ্কিনী হইলে, সে তার নিজের দোষ ঢাকার জন্য সে বলে যে সারিকার হাতটা গোসল করতে গিয়ে ভেঙে গেছে। এরপরেও এক শ্রেণীর টিনের চশমা পরা অন্ধ, বিবেকহীন, অসচেতন মূর্খ ভিউয়ার্সরা বলে যে সারিকা ওই পরকের রানী সাগিনুরের কাছে, ওই মা নামের কলঙ্কিনীর কাছেই নাকি সেফ আছে, ভালো আছে। ধিক্কার জানাই এই ধরনের মন মানসিকতা সম্পন্ন যেসব ভিউয়ার্সরা আছে তাদেরকে। তো কি বলবো, আমার দুর্ভাগ্য যে আমি এখনো আমার সন্তান সারিকাকে উদ্ধার করতে পারতেছি না। এই যে রিসেন্টলি সারিকার জন্য, সারিকাকে উদ্ধার করার জন্য একটা মামলার তারিখ চলে গেল। এইসব আপনাদেরকে কিছু ধামাকা দিতে গিয়ে মানে এই বিষয়টা নিয়ে কথা বলা হয়ে ওঠে নাই। টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশিকে আইকোলা বাস দিতে গিয়ে এই তারিখে মানে আদালতে কি হইল সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে কোনো তথ্য দিতে পারি নাই। আসলে কিভাবে বলবো, যে এইসব কারণেও অনেকটা আপসেট বা মন খারাপ যে আর কত, মানে আমার সাথেই কেন, মানে আমার তারিখগুলোর সাথে কেন এরকম হয়। গত কয়টা তারিখ ধরে ধারাবাহিকভাবে প্রত্যেকটা তারিখে কিছু না কিছু হচ্ছে। আচ্ছা, আমার যেই দিন আমার মামলার তারিখ থাকে, মানে সেই দিনই কেন আদালতে এই ঘটনাগুলো ঘটতে হবে? কোনো একদিন জজ আসবে না বা বিচারক আসবে না, কোনো একদিন এই যে আন্দোলনের জন্য মানে কারফিউ জারি হবে, তখন কোর্ট কাচারি বন্ধ থাকবে। আবার এই যে এই তারিখে একজন বার কাউন্সিলের মানে আইনজীবী মারা গেছে। তো মানে বার কাউন্সিলের মানে নিয়ম অনুযায়ী এরকম যে যদি সেদিন বা তার আগের দিন, মানে একদিন সোজা কথা, কোনো উকিল মারা গেলে তার সম্মানার্থে বা তার আত্মার রুহের মাগফিরাত কামনা করে ইয়ে করে একদিন আদালতের কার্যক্রম বন্ধ থাকে। মানে এই জন্য এই যে সেই দিন সোজা কথা যেদিন আদালত বন্ধ ছিল সেই দিনে আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার জন্য মামলার তারিখ ছিল। তো এইভাবে আর কতদিন তারিখ মিস হয়ে যাবে? তারপরে আবার ওই নোংরা অমানুষরা, ফাঁকিবাজরা, চিটার বাটপার ভণ্ড প্রতারকরা তো মানে ফাঁকিবাজি করেই, যে আদালতে তারিখ অনুযায়ী ঠিকমতো আসে না বা তাদের উকিল দাঁড়িয়ে শুধু সময় নিয়ে যায়, এটা সেটা। তো এগুলো আর কতদিন মানে হবে, আমাকে আর কত অপেক্ষা করতে হবে, বা আমার সন্তান সারিকাকে মানে আর উদ্ধার করার তারিখগুলো আর কত দীর্ঘায়িত হবে? তো এইগুলো দীর্ঘায়িত হইতো না যদি ভিউয়ার্সরা এখানে একটু সচেতন হইতেন। আল্লাহ তাআলা যেসব ভিউয়ার্সরা ইচ্ছা করে এইসব বাদর নাচ দেখার জন্য বা নষ্টামি নোংরামি দেখার জন্য ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীদেরকে সাপোর্ট করেন, তাদের জীবনে যেন এই ধরনের দুর্বিষহ কোনো একটা ঘটনা ঘটে, যেগুলো আমার সাথে বা আমার সন্তানের সাথে ঘটতেছে, তাদের সাথে যেন ঘটে, যারা ইচ্ছা করে অসচেতনভাবে তাদেরকে সাপোর্ট করতেছে, তাদের জন্য এইটুকু ইয়ে করলাম। আর কি বলবো, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটাও কথা বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গেছে। একজন ভিউয়ার্সের একটা কমেন্টের রিপ্লাই দিয়ে আজকের আড্ডাটি শেষ করে দিব। এই ভিউয়ার্স এখানে যেই রকম কমেন্টটা করছেন, আমার মনে হয় এইরকম চিন্তা ভাবনা বা ধারণা অনেক ভিউয়ার্সদের মনের মধ্যেই থাকতে পারে। তাই সবাই খুব গুরুত্ব সহকারে আমার উত্তরটা একটু শোনার চেষ্টা করবেন আর বোঝার চেষ্টা করবেন। কেউ এই অংশটুকু মানে টানবেন না, টেনে টেনে শুনলে মানে অনেক কিছুই বুঝতে পারবেন না বা আপনাদের মানে ভুল ধারণাটা আমি দূর করতে পারবো না। তো আইডির নামটা পড়লাম না, উনি কি লেখছেন দেখেন। আপনার ভিডিওতে এখন একটু পরিবর্তন আনুন, মানে সুন্দরভাবেই গুছিয়ে মানে একজন নিরপেক্ষ ভিউয়ার্স হিসেবে কমেন্ট করছেন। আপনার ভিডিওতে এখন একটু পরিবর্তন আনুন, সারিকাকে মেসেজ দিয়ে ভিডিওতে দুই তিন মিনিট রাখুন। সারিকার মা কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিল যে সারিকা নাকি তার ভিডিওর কমেন্ট পড়ে এবং পরে সেটা নিয়ে রিয়েক্ট করে, ব্র্যাকেট যে সারিকার মোটা হওয়া এবং বেশি খাওয়া নিয়ে ছিল কমেন্টসগুলো। আমি এই বিষয় নিয়ে অবশ্য পরকেরানি সাগিনুরকে ইচ্ছা মতো ধুলাই করছিলাম, কথা বলছিলাম। তারপর যে আপনি যদি আপনার ভিডিওতে সারিকাকে নিয়ে বলেন তা আপনার মেয়ে অবশ্যই দেখবে এবং একদিন সবই বুঝতে পারবে। আল্লাহ আপনার এবং সারিকার ভালো করুক, দোয়া থাকলো। ধন্যবাদ। তো গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করার জন্য। কিন্তু এখানে আপনার চিন্তা ভাবনাটা ভুল বা ধারণাটা ভুল কেন সেটা আমি বলি। পরকীয়ার রানী সাগিনুর একটা কথা বলল আর সেটা আমি বিশ্বাস করে ফেললাম বা আপনারা বিশ্বাস করে ফেললেন, এটা বোকামি, বিশ্বাস করাটাই বোকামি। পরকীয়ার রানী সাগিনুর যে কথাগুলো বলছে যে আমার মেয়ে এখন বড় হচ্ছে, যে সে কমেন্টস পড়ে, সে কমেন্টস পড়ে মন খারাপ করে, কান্নাকাটি করে, খাইতে চায় না, মানে মুড অফ থাকে, মানে কান্নাকাটি করে, সম্পূর্ণ একটা ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা, ঠিক আছে? হয়তোবা সারিকা শুধু ক্যামেরাম্যানের দায়িত্বটা পালন করে, যে সারিকা যদি মানে তার ভিডিওর কমেন্ট পড়তো, ইয়ে করতো, মানে কিছু কিছু কমেন্ট হয়তো বা পরকীয়ার রানী সাগিনুররা মানে ইচ্ছা করে সারিকাকে শোনাইতে পারে, ইয়ে করতে পারে বা মানে ইয়ে করে, কিন্তু সারিকা তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট পড়বে বা পরে বলে আমার বিশ্বাস হয় না, বা এটা বিশ্বাসযোগ্য কথা না। এই কথাগুলো পরকীয়ার রানী সাগিনুর এই জন্যই তার ভিডিওতে বলছে তাকে যেন ভিউয়ার্সরা বা রোস্টাররা এত ধুলাই না করে, মানে সেই ধুলাই থেকে বাঁচার জন্য বা কিছু টিনের চশমা পরা ভিউয়ার্সদের জন্য বা নিরপেক্ষ সচেতন যাই বলেন না কেন, ওই শ্রেণীর ভিউয়ার্সদেরকে একটু বোকা বানানোর জন্য, তাদের কাছ থেকে সহানুভূতি বা সিম্প্যাথি পাওয়ার জন্য, ধুলাই থেকে বাঁচার জন্যই এই পরকীয়া রানী সাগিনুর এই ধরনের একটা মানে কটু চাল মানে সে চালছে, এর চেয়ে বেশি কিছু না। তো এরপরেও যে আমি যেই ভিডিওগুলো করি আমার চ্যানেলে যদি আমার মেয়ে চোখ রাখে, আমার কথাগুলো শুনে, সেগুলো পরকেরানি সাগিনোর এই সারিকাকে বা মরিয়মকে দেখতে দিবে, এটা আপনারা কিভাবে ভাবলেন? সারিকা যদি আমার কথাগুলো শুনতো, আমি বিগত দিনগুলোতে আমার যেই ভিডিওগুলোতে কথা বলছি সারিকার উদ্দেশ্যে বা ওই নোংরা মানুষগুলোকে ধোলাই করি যে আমার সন্তানকে আমার কাছে ফিরে পাওয়ার জন্য, ইয়ে করার জন্য, সোজা কথা সারিকা একটা ইয়ে নিত, উদ্যোগ নিতে পারতো, কিন্তু সারিকাকে সেইখানে যেই রকম একটা মেন্টালি প্রেশারের মধ্যে বা শাসনের মধ্যে বা ব্ল্যাকমেলের মধ্যে রাখা হয়েছে, সারিকার সেই সাহস মানে সে সারিকা বা মরিয়ম সেই মানে সাহসটা দেখাইতে পারতেছে না। সোজা কথা আমার নাম নিতে গেলে তার উপর টর্চারিং করা হবে, বা আমি যতটুকু তথ্য পাইছি যে তার উপর টর্চারিং করা হয় এবং মেন্টালি তাকে মানে ইয়ে দেওয়া হয়, ব্ল্যাকমেল করা হয়, মানে তাকে নির্যাতন করা হয়। তো এটা হয়তো ভালো কথা বলছেন যে প্রত্যেকদিন মানে সারিকার উদ্দেশ্যে দুই থেকে তিন মিনিট কথা বলা, তো একই কথাগুলোই তো বলতে হবে যে মামুনি তুমি মানে ভালো হয়ে চলাফেরা করবা, নাচানাচি কম করবা। মানে আমি যতই বলি কিন্তু সারিকা সেইভাবে চলতে পারবে না, কারণ সারিকাকে বাধ্য করবে তারা নাচার জন্য, যে তারা সারিকাকে দিয়ে নাচিয়ে টিকটকে, রিলসে, ইউটিউবে ভিডিও আপলোড করবে, ইয়ে করবে, সেখান থেকে ওই অমানুষের বাচ্চারা, রাতের রাজারানীরা টাকা ইনকাম করে নিজেরা ভোগবিলাসিতা করবে। কিন্তু আমি যদি এখন আমার মেয়েকে বারণ করি, এটাও আমার মেয়ের জন্য একটা বিপদের কারণ হয়ে থাকবে। মানে তোরে আমরা এখানে আমাদের কাছে রাখতেছি, ইয়ে করতেছি, এই সেই, তুই আমাদের কথা না শুনে তোর বাপের কথা শুনবি, তোর বাপ কি তোকে এখন বাঁচাইতে আসবে? এখন সারিকা যদি বলে যে আমি নাচবো না, তোমরা আমাকে নাচিয়ে এই ভিডিও ইউটিউবে আপলোড করো, মানে শর্টস ভিডিও করো, রিলস করো বা টিকটক করো, এগুলোতে মানুষ আমার বদনাম করে, এটা করে সেটা করে, তো এতে হিতে বিপরীত হইতে পারে। তো আপনারা শুধু এইটুকুই দোয়া করেন যে আমার সন্তান যেন আমার কাছে ফিরে আসে, আমি যেন তাকে খুব শীঘ্রই উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে এই ব্যাপারে সাহায্য করেন। তাহলে সারিকাকে আর নাচতে হবে না। একটা ছোট বাচ্চাদের সে ইচ্ছা করে নাচুক বা তাকে যে জোর করে নাচানো হোক, মানে তার ইচ্ছা করতে পারে, টেলিভিশনে দেখে বা কোনো মোবাইলে দেখে এতে করে সময় উপযোগী যেসব নাচ গানগুলো আসবে সিনেমা নাটকে, এগুলো দেখে বাচ্চা কাচ্চা নাচতে পারে, গান গাইতেই পারে, কিন্তু সেইগুলো আবার ভিডিও করে পাবলিশ করতে হবে কেন? তো আমার বাড়িতে আসার পরে আমার সন্তান যদি এরকম নাটক সিনেমা ইয়ে দেখে তার এইরকম বিনোদন মানে পাইতে ইচ্ছা করে, সে যদি ইয়ে করে, সে নাচবে, ঘরের চার দেয়ালের ভিতরে যা খুশি তাই করবে, কিন্তু সেইগুলো তো আমি সারা বিশ্ববাসীকে দেখাইতে যাব না, সেইগুলো পাবলিশ করে তো সেখান থেকে আমার টাকা ইনকাম করার কোনো দরকার নাই। যেটা এখন ওই পরকের রানী সাগিনোর মা নামের কলঙ্কিনী সাগিনোর করতেছে। তো এইগুলো থেকে যেন আমি আমার সন্তানকে উদ্ধার করতে পারি, সন্তানকে রক্ষা করতে পারি, এই জন্য আপনাদের সবার উচিত বা আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে ওই নোংরা অমানুষগুলোর চ্যানেল বন্ধ করে দেওয়া, মানে তাদের চ্যানেলগুলোকে বয়কট করে দেওয়া, তাদের ভিডিওগুলো না দেখা। তো এইটা নিজ নিজ জায়গা থেকে আপনারা সবাই নিজ নিজ মানে ইয়ের সাথে, বিবেকের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হন। যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে সবাই মিলে আমরা বিদায় করতে পারছি, তার স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, তাকে পালিয়ে যাইতে হয়েছে, এই নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা যেন তাদেরও মানে ইয়ে নষ্টামি নোংরামি বন্ধ করে তাদের পতন হয়। তো এইটাই সবার কাছে আমার চাওয়া। তো এরপরেও আমি চেষ্টা করব আমার সন্তান সারিকার জন্য সবসময় কিছু সদ উপদেশ দেওয়ার জন্য, তার উদ্দেশ্যে ইয়ে করার জন্য। তা আমার মামলার কার্যক্রম যেন খুব দ্রুত শেষ হয়ে যায়, এই বছরের বাকি যে কয়েকটা মাস আছে এর মধ্যেই যেন আমি আমার সন্তানটাকে আমার কাছে ফিরে মানে উদ্ধার করে নিয়ে আসতে পারি, এই জন্য আপনারা একটু মন থেকে দোয়া করবেন। তো কথা বলতে বলতে ভিডিওটা হয়তো বা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে অন্য কোনো রাতের রাজারানীকে তোলাই না করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে সবাইকে অনুরোধ করতেছি, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। আমি যেই কথাগুলো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বললাম, আমার এই কথাগুলো ভিউয়ার্সদের কাছে পৌঁছে যায়, ভিউয়ার্সরা আমার কথাগুলো শুনে ওই নোংরা মানুষদেরকে বয়কট করতে পারে। তো এটাও আপনাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে লাইক নিয়ে দয়া করে কেউ কৃপণতা করেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।